আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বন্যপ্রাণী হাতি। বন্যপ্রাণী হাতি বনেদের মধ্যে সবচেয়ে বড় একটি প্রাণী, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী সবচেয়ে বড় একটি প্রাণী। এত বড় একটি প্রাণী থাকা সত্ত্বেও এই প্রাণীটিকে অর্থাৎ বনের রাজা বলা হয় না। তার কারণ সে হিংস্র না, সে মানুষকে আক্রমণ করে না। ঠিক তেমনিভাবে মানুষের জীবনে অনেক মানুষ আছে যারা নম্র ভদ্র, যারা সুশিক্ষায় শিক্ষিত, তাদেরকে সমাজে মানুষ মূল্যায়ন করে না। যারা সমাজের সবচেয়ে নিকৃষ্ট এবং সমাজের সবচেয়ে উগ্রবাদী, তাদেরকে মানুষ ভয় পায়, তাদেরকে দেখলে স্যালুট জানায়, তাদেরকে মানুষ সম্মান করে। বর্তমান সমাজের পরিস্থিতিটা ঠিক এমনই হয়ে গেছে। মানুষ মানুষকে আর সম্মান করে না, সম্মান করে তার টাকাকে। যেমনটা সম্মান করে নাই এই বন্যদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হাতিকে। মানুষ সম্মান করে শুধু হিংস্র প্রাণী সিংহকে।